বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে আলোচিত একটি আলুর জাতের নাম হলো ভ্যালেনসিয়া। কেন এটি সবচেয়ে আলোচনার ভিতরে তা আমরা জানবো আজকে সম্পূর্ণ ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আপনারা সম্পূর্ণ আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভ্যালেনসিয়া আলুর জাতটি হলো নেদারল্যান্ডসের একটি জাত এবং যা উচ্চ ফলনশীল এবং এটি বিশেষ করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য খুবই উপযোগী। প্রিয় দর্শক বন্ধুরা, এই আলুর জাতের মধ্যে এমন কিছু উপাদান আছে যার জন্য এটি খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। আপনারা যারা এটি চাষ করতে চান তাদের জন্য সুখবর হলো এটি এসকেপ রোগ এবং প্রতিরোধী জাত এবং এর ফলন অন্যান্য জাতের তুলনায় অত্যন্ত বেশি। এই জাতের বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, তবে আমরা প্রথমেই বলবো এর মধ্যে রয়েছে উচ্চ শুষ্ক পদার্থ, যার কারণে এটি খেতে খুবই সুস্বাদু হয় এবং এটি দ্রুত ফলনশীল একটি জাত, কারণ এই জাতটি প্রায় 90 দিনের মধ্যে পরিপক্ক হয়ে যায়। আর যদি রোগ প্রতিরোধের ক্ষমতা বলি তাহলে এসকেপ রোগের প্রতি সহনশীল, যা চাষের জন্য বড় একটি সুবিধা এবং প্রায় প্রতি হেক্টর প্রতি 45 মেট্রিক টন পর্যন্ত ফলন দিতে সক্ষম, যা দেশের প্রচলিত জাতের তুলনায় অত্যন্ত বেশি। বিশেষ করে বড় বড় রেস্টুরেন্টে এই জাতের আলু তারা নিয়ে থাকে, কারণ এর মধ্যে উচ্চ শুল্ক পদার্থ থাকার কারণে ফ্রেঞ্চ ফ্রাই তৈরিতে বেশ সাহায্য করে এই জাতটি। এবং এই জাতের সবচেয়ে বড় একটি বৈশিষ্ট্য হলো এর রং হলো আকর্ষণীয় হলুদ বর্ণের এবং ডিম্বাকৃতির এবং কিছুটা লম্বা আকৃতির আলু। এবং প্রিয় দর্শক বন্ধুরা, এই জাত চাষ করার সেরা একটি বৈশিষ্ট্য হলো এই জাত চাষ করার সময় ইউরিয়া সার প্রায় অনেক কম লাগে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং আপনি কোন জাতের আলু চাষ করতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।